একাদশ শ্রেণীর semester 1 philosophy. আজকের ক্লাস হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে তোমাদের সামনে আমি MCQ তুলে ধরছি। তো তোমরা জানো আমি তোমাদের কিন্তু ফুল টিউশনও পড়াচ্ছি, যেমন উচ্চ মাধ্যমিকের দর্শনের ফুল টিউশন পড়াচ্ছি তেমনি তোমাদেরও পড়াচ্ছি। তো প্রথম অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করে, তৃতীয় অধ্যায় কমপ্লিট করে দিয়েছি। তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্ট থেকে পেয়ে যাবে সম্পূর্ণ টিউশনটা। তো আজকে চতুর্থ অধ্যায় থেকে তোমরা দেখে নাও, চতুর্থ অধ্যায়টার নাম হচ্ছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। তো এখান থেকে কী কী MCQ পড়তে হবে তোমরা পরীক্ষার জন্য তোমরা দেখে নাও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, সঙ্গে লাইক করবে অ্যান্ড শেয়ার করে দেবে যাদের যাদের ফুল টিউশন দরকার। প্রোফাইলটা ভিজিট করে ফুল টিউশনটা তোমরা দেখে নেবে, চতুর্থ অধ্যায় কিন্তু রানিং। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আর আমার এখানে পড়লে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো অসুবিধে নেই, গোটা semester, first semester, second semester, third semester, fourth সব পড়তে পারবে। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো দেখে নেওয়া যাক চতুর্থ অধ্যায়ে কী কী পড়তে হবে। প্লেলিস্টে গিয়ে ফুল টিউশনটা পেয়ে যাবে। কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? চার্বাক দর্শন। নেক্সট প্রশ্ন, চার্বাক সম্প্রদায় কটি প্রমাণ স্বীকার করেন? উত্তর একটি, নাম কি? প্রত্যক্ষ প্রমাণ। নেক্সট প্রশ্ন, চার্বাক দর্শন হলো ড্যাশ। উত্তর জড়বাদী দর্শন। নেক্সট প্রশ্ন, চার্বাক দর্শন সম্প্রদায় ড্যাশ। উত্তর অনুমান, উপমান, শব্দ প্রমাণ স্বীকার করেন না। মানে চার্বাক দর্শন সম্প্রদায় এগুলো প্রমাণ স্বীকার করেন না। নেক্সট, চার্বাকগণ কোন সম্প্রদায়? নাস্তিক সম্প্রদায়। নেক্সট প্রশ্ন, নাস্তিক শিরোমণি দর্শন কাদের বলা হয় বা ড্যাশ? উত্তর হচ্ছে চার্বাক দর্শনদের। নেক্সট, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে? বৃহস্পতি। যে চার্বাক দর্শনটা আছে এটার প্রতিষ্ঠাতাকে? ওনার নাম হচ্ছে বৃহস্পতি। নেক্সট প্রশ্ন, প্রত্যক্ষ প্রমাণবাদী দর্শন বলা হয় ড্যাশ। চার্বাক দর্শনকে। এই চার্বাক দর্শনকে প্রত্যক্ষ প্রমাণবাদী বলা হয় কেন? কারণ এই চার্বাকরা একমাত্র প্রমাণ স্বীকার করে যেটা প্রত্যক্ষ, প্রত্যক্ষ ছাড়া ওরা কোনো কিছুকে বিশ্বাস করে না, এই জন্য তাদেরকে বলা হয় প্রত্যক্ষ প্রমাণবাদী। একটাই প্রমাণ স্বীকার করেছে, আর কোনো প্রমাণ স্বীকার করেনি, সেটার নাম হচ্ছে প্রত্যক্ষ। যেহেতু প্রত্যক্ষ স্বীকার করেছে, এই জন্য প্রত্যক্ষ প্রমাণবাদী। নেক্সট, চার্বাক শব্দটি কোন দুটি শব্দ থেকে এসেছে? চারু এবং বাক। চারু শব্দের অর্থ কি? মধুর, এবং বাক কথাটির অর্থ কি? ভাষা। মধুর মানে কি? এটার মধুর মানে আরেকটা আছে মিষ্টি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, যা যা পড়তে হবে মূল বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরছি, যেহেতু তোমাদের পরীক্ষা MCQ আসবে। নেক্সট প্রশ্ন, চার্বাকদের বিভিন্ন সম্প্রদায় কি? আদি, ধূর্ত এবং সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়। তাহলে এবার যদি বলে চার্বাকদের কটি সম্প্রদায়? তিনটি সম্প্রদায়, নাম কি? আদি, ধূর্ত এবং সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, অনুমান প্রমাণ নয়। আমি মূল বিষয়টা তোমাদের সামনে তুলেছি, এগুলো বললে হয়ে যাবে। অনুমান প্রমাণ নয় কে বলেন? চার্বাক।
নেক্সট প্রশ্ন, সুখবাদী কাদের বলা হয়? চার্বাকদেরকে। চার্বাক দর্শনকে সুখবাদী দর্শন বলা হয়। সুখবাদী শব্দটা শুনলেই মনে রাখবে চার্বাক দর্শনকে বলা হচ্ছে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, এইভাবে প্রশ্ন আসবে, MCQগুলো সব যে এইভাবে আসবে তা নয়, এইভাবেও আসবে। বিবৃতি এ, চার্বাক দর্শন হলো আধ্যাত্মবাদ বিরোধী মতবাদ। বি, কারণ। বি, আধ্যাত্মবাদ ঈশ্বরের অস্তিত্ব, জন্মান্তর, কর্মফল স্বীকার করা হয়। এটা কার, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা লিখতে হবে। এ সত্য এবং বি, এ এবং বি উভয়ই সত্য, এটার উত্তর। ক্লিয়ার? নেক্সট, এইভাবে প্রশ্ন আসবে, বিভিন্ন অপশন দেওয়া থাকবে, মিলিয়ে নিতে হবে। প্রশ্নটা কি, স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ স্তম্ভ, বি স্তম্ভ। প্রত্যক্ষ প্রমাণবাদী, জগতের সব কিছু জড় থেকে উৎপত্তি হয়েছে। 2 নাম্বার জড়বাদ, বি নাম্বার প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, ভূত চতুষ্টবাদ, জগৎ চতুর্ভুজের দ্বারা সৃষ্ট, সুখবাদ, সুখী একমাত্র কাম্যবস্তু। মোট কথা এই যে প্রশ্নগুলো আছে এই পাশে এটার উত্তর কোনটা, কোনটার সাথে কার রিলেটেড উত্তর। A1, 1A, 1 sorry 1B, 1B মানে এই যে ওয়ানটা আছে, এই যে এটা ওয়ানটা বি, মানে এটার সাথে এটার উত্তরটা জড়িত আছে। প্রত্যক্ষ প্রমাণবাদী কারণ প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এটার উত্তর এটা। ক্লিয়ার? এই জন্য বলছে 1B। Next কি আছে? 2A, 2A মানে যে জড়বাদ, এর উত্তর কোনটা? এটা, মানে টু এর সাথে এটা রিলেটেড, মানে এরকম রিলেটেড। জগতের সব কিছু জড় থেকে উৎপত্তি হয়েছে, জড়বাদ মানে জগতের সব কিছু জড়বাদ থেকে উৎপত্তি হয়েছে। ক্লিয়ার? নেক্সট 3C, 3C মানে 3 মানে ভূত চতুষ্টবাদ, 3C মানে এটা, মানে এটা থেকে এটা, মানে জগৎ চতুর্ভুজের দ্বারা সৃষ্ট। গোটা জগৎ, এই যে পৃথিবী, গোটা জগৎটা হচ্ছে ভূত চতুষ্টবাদ, জগৎ হচ্ছে চতুর্ভুজের দ্বারা সৃষ্ট। ক্লিয়ার? তারপর কি 4D, 4D মানে সুখ, এই যে সুখবাদ, সুখবাদ, সুখবাদ মানে কি, সব কিছুতে সুখ মনে করে, সুখ যেখানে সুখ নেই সেখানে চার্বাকরা নেই, মানে ওই জন্য সুখই একমাত্র কাম্য বস্তু। এই জন্য এটাকে বলা হয় সুখবাদকে বলা হয় যাবজ্জীবের সুখং জীবের ঋণং কৃতা ধৃতং জীবের। যেহেতু তোমাদের MCQ প্রশ্ন, এত বড় প্রশ্ন আসবে না, ঠিক আছে? তো যেগুলো দরকার আমি সেগুলো লিখে দিলাম। সুখবাদ সুখী একমাত্র কাম্যবস্তু, এই জন্য এটা বলা হয় সুখবাদ। কেন বলা হয়? কারণ চার্বাকদের মধ্যে যাবজ্জীবের সুখং জীবের ঋণং কৃতা ধৃতং জীবের, মানে যতদিন বাঁচবে সুখ, যতদিন বাঁচবে সুখে বাঁচো, দরকার পড়লে ঋণ করেও ঘি ভাত খাও, এটাই হচ্ছে চার্বাকদের মূল কথা। তো ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, চার্বাক জ্ঞানতত্ত্বের নাম কি? প্রত্যক্ষ প্রমাণবাদ। চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কেন? কারণ অনুমান প্রমাণের দ্বারা নিশ্চিত জ্ঞান লাভ সম্ভব নয়, জ্ঞান লাভ সম্ভব নয়। অনুমানকে প্রমাণ বললে অনাবস্থার দোষ দেখা যাবে, কে বলেন? চার্বাক। ব্যাস, এটুকুই তোমাদের পড়লে হয়ে যাবে। ক্লিয়ার? তো চতুর্থ অধ্যায় তোমাদের কমপ্লিট। অবশ্যই শেয়ার করবে সবাইকে, সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ ইউটিউব একমাত্র চ্যানেল যেখানে কিন্তু সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়ানো হয়। তোমরা আমার আগের সিনিয়র দাদা দিদি থাকলে তারাও জানে যে আমার এই চ্যানেলের গুরুত্ব কতটা। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ক্লাস করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।